বাজার পরিস্থিতি বিবেচনায় বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ, শতভাগ পেনশন প্রবর্তন সহ ছয় সদস্যের পরিবারের জীবনযাপনের ব্যয় হিসাবে পূর্ণাঙ্গ এবং বাস্তবমুখী বেতন কাঠামো ও ভাতাদির সুপারিশকে পে কমিশনের কাছে পেশকরণে জাতির কাছে উপস্থাপনের জন্য এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় উপস্থিতি, আজ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার আপনাদের সামনে লিখিত বক্তব্য উপস্থাপন করছি। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক, এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। আজকে আমার এই বক্তব্যের শুরুতেই নবম পে কমিশন গঠন করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের কথা দিয়ে কথা রেখেছেন। তিনি আমাদেরকে লিখিতভাবে দাবি দাওয়া উপস্থাপন করতে বলেছিলেন। তিনি বলেছিলেন, রাস্তায় আন্দোলনের দরকার নেই, আপনাদের যে দাবি দাওয়া আছে আপনারা লিখিতভাবে আমার দপ্তরে উপস্থাপন করুন, আমি আপনাদের দাবি দেওয়ার বিষয়ে সম্পূর্ণ ওয়াকিবহাল আছি। তার কাছে এই লিখিত দেওয়ার পরিপ্রেক্ষিতে তিনি নবম পে কমিশন গঠন করেছেন। এই পে কমিশনের কাছে আমাদের দাবি হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে একটি বৈষম্যমুক্ত pay scale. এই লক্ষ্যে আমাদের প্রস্তাবনা মাননীয় সরকার প্রধান ও পে কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই। বিদ্যমান বাজার পর্যবেক্ষণের মাধ্যমে বাস্তবতার নিরিখে দুই হাজার পনেরো সালের বৈষম্যযুক্ত পে স্কেলের চরম বৈষম্য দূরীকরণ ও গত দশ বছর দুইটি pay scale বঞ্চিত হওয়ার বিবেচনায় ছয় সদস্যের পরিবারের জীবনযাপনের ব্যয় হিসাবে কর্মচারীদের মতামতের ভিত্তিতে নিম্নবর্ণিত একটি প্রস্তাবনা তুলে ধরা হলো। আমাদের যে প্রস্তাবনা, সে প্রস্তাবনায় আগের বিশটি গ্রেডকে ভেঙে আমরা বর্তমানে তেরোটি গ্রেডের প্রস্তাবনা উপস্থাপন করছি। এই তেরোটি গ্রেডের প্রথম গ্রেডে আছে, প্রথম গ্রেড প্রস্তাবিত গ্রেডও প্রথম, সেখানে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। দ্বিতীয় গ্রেড প্রস্তাবিত গ্রেডও দ্বিতীয়, সেখানে মূল বেতন প্রস্তাব করছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তৃতীয় গ্রেড প্রস্তাবিত গ্রেডও তৃতীয়, সেখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা। চতুর্থ গ্রেড প্রস্তাবিত গ্রেডও চতুর্থ, সেখানে আটানব্বই হাজার টাকা। সাবেক পঞ্চম ও ষষ্ঠ গ্রেড মিলে আমরা নতুন পঞ্চম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন প্রস্তাব করছি নব্বই হাজার টাকা। সপ্তম গ্রেড সাবেক, সেটি বর্তমানে ষষ্ঠ গ্রেড প্রস্তাব করছি, মূল বেতন আশি হাজার টাকা। সাবেক অষ্টম ও নবম গ্রেড, আপনারা জেনে থাকবেন যে সাবেক অষ্টম ও নবম গ্রেডের বেতনের পার্থক্য মাত্র এক হাজার টাকা। এই দুটি গ্রেডকে আমরা একীভূত করে বর্তমানে সপ্তম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন সত্তর হাজার টাকা এবং এটাই কর্মকর্তাদের অর্থাৎ যারা বিসিএস ক্যাডার তাদের নতুন যে জয়েনিং, সে জয়েনিং গ্রেডকে আমরা সত্তর হাজার টাকা প্রস্তাব করছি। বর্তমানে এটি বাইশ হাজার টাকা আছে, যেটি বাস্তবতার নিরিখে কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। সাবেক যে দশম গ্রেড, সেটিকে আমরা বর্তমানে অষ্টম গ্রেড প্রস্তাব করছি, এটিকে এটির মূল বেতন আমরা প্রস্তাব করছি ষাট হাজার টাকা। এরপরে সাবেক এগারো, বারো, তেরো এই তিনটিকে আমরা বর্তমানে নবম গ্রেড হিসাবে প্রস্তাব করছি, যার মূল বেতন প্রস্তাব করছি তেপ্পান্ন হাজার টাকা। সাবেক চোদ্দ ও পনেরো এই দুটি গ্রেডকে আমরা একীভূত করে বর্তমান দশম গ্রেড প্রস্তাব করছি, যার মূল বেতন আমরা প্রস্তাব করছি সাতচল্লিশ হাজার টাকা। ষোলোতম গ্রেড, যেটা বর্তমানে তৃতীয় শ্রেণীর এন্ট্রি গ্রেড হিসেবে পরিচিত, সেই গ্রেডকে আমরা এগারোতম গ্রেড হিসেবে প্রস্তাব করে মূল বেতন বিয়াল্লিশ হাজার টাকা ধরেছি। এবং সতেরো, আঠেরো, উনিশ, আপনারা জেনে থাকবেন এই সতেরো, আঠারো, উনিশ এই গ্রেডগুলো একটা গ্রেডই ছিল একসময়, কিন্তু এরশাদ সরকারের আমলে এই গ্রেডগুলো ভেঙে তিনটা করা হয়েছিল। সেজন্য আমরা এই গ্রেডগুলোকে আবার একীভূত করে বারোতম গ্রেডের প্রস্তাব করছি সাঁইত্রিশ হাজার টাকা। এবং সর্বশেষ যে বিশতম গ্রেড আছে সেটাকে আমরা তেরোতম গ্রেডে প্রস্তাব করছি, যার সর্বনিম্ন হচ্ছে বত্রিশ হাজার টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বনিম্ন গ্রেড হচ্ছে বত্রিশ হাজার, সর্বোচ্চ এক লক্ষ আঠাইশ হাজার, অর্থাৎ ওয়ান is to four অনুপাতে এগারো বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম নতুন বেতন কাঠামো তৈরির জন্য প্রস্তাব করছি। উল্লেখ্য, বর্তমানে সরকারি হাসপাতালে চিকিৎসাধীন একজন রোগীর দৈনিক শুধুমাত্র খাদ্য ও পথ্য বাবদ একশো পঁচাত্তর টাকা বরাদ্দ দেওয়া হয়। আপনাদের অনেকের মনে হতে পারে যে বত্রিশ হাজার টাকা অনেক টাকা, কিন্তু একজন একজন রোগীর যখন একশো পঁচাত্তর টাকা বরাদ্দ দেওয়া হয়, সেখানে ছয় সদস্যের পরিবারের প্রতিজনকে যদি একশো পঁচাত্তর টাকা হিসাব করা হয় তাহলে তিরিশ দিনে তার মূল যে টাকাটা আসে সেটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সরকার যেহেতু ছয় সদস্যের পরিবারের হিসাব করেই পে স্কেল প্রদানের কথা বলেছেন, সেক্ষেত্রে আমরা এই ন্যূনতম যে বেসিকটুকু আছে সেটুকু আমরা সরকারের কাছ থেকে চাচ্ছি। ভাই প্লিজ আপনারা একটু বসেন। এরপরে সরকারি চাকরিজীবীদের বেতনের পরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে বাড়ি ভাড়া। সরকার আমাদেরকে বাড়ি ভাড়া প্রদান করে থাকেন। আমরা বিভিন্ন হারে বাড়ি ভাড়া পেয়ে থাকি। আমরা নতুন করে এই বাড়ি ভাড়ার ক্ষেত্রেও সব কিছুর যখন ঊর্ধ্বগতি হয়েছে দ্রব্যমূল্যের, বাড়ি ভাড়াও অনেক পরিমাণ বেড়েছে। সেক্ষেত্রে আমরা এই বাড়ি ভাড়ার নতুন হার প্রস্তাব করছি। ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদের মূল বেতনের শতকরা আশি শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার জন্য আমরা প্রস্তাব করছি। এছাড়া চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার ও কেরানীগঞ্জ এলাকার জন্য, সাভার ও কেরানীগঞ্জ উপজেলা এলাকার জন্য মূল বেতনের সত্তর পার্সেন্ট। আপনারা দেখে থাকবেন যে আমরা এখানে একটু পরিবর্তন এনেছি। আগে উল্লেখ ছিল সাভার পৌর এলাকা, কিন্তু বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে কেরানীগঞ্জ ও সাভারের মতো একটি ব্যয়বহুল এলাকায় পরিণত হয়েছে এবং সাভার এবং কেরানীগঞ্জ শুধু পৌর এলাকা না, পুরো উপজেলাটাই একটি ব্যয়বহুল এলাকায় পরিণত হয়েছে। সেজন্য আমরা পৌর এলাকা শব্দের পরিবর্তে উপজেলা শব্দটি সংযোজন করে এই উপজেলার যত চাকরিজীবী আছে তাদের জন্য মূল বেতনের সত্তর ভাগ বাড়ি ভাড়া বরাদ্দের জন্য দাবি জানিয়েছি। এছাড়া অন্যান্য এলাকায় জেলা উপজেলা শহরের জন্য মূল বেতনের শতকরা ষাট ভাগ বাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রস্তাব করছি। এরপরে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা দেওয়া হয়। বর্তমানে যে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতার হার হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু একজন প্রফেসরকে যদি আমরা দেখাতে যাই তাহলে তার ভিজিট হচ্ছে দুই হাজার টাকা। ছয় সদস্যের পরিবারের জন্য একজনকে তো ডাক্তার দেখানো হয় না, যায় না, শুধুমাত্র ফিটাই দেওয়া যায় না, তাহলে অন্যান্য কিভাবে তার চিকিৎসা খরচ হবে? সেজন্য আমরা সরকারের আর্থিক অবস্থা বিবেচনায় এবং আমাদেরও ন্যূনতম ব্যবস্থা করার জন্য চিকিৎসা ভাতা ন্যূনতম ছয় হাজার টাকা করার দাবি জানিয়েছি। এছাড়া শিক্ষা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকা এখন কোনো স্কুলেই লেখাপড়া করা সম্ভব হয় না। একটি ঢাকার বা লোকালের কিন্ডার গার্ডেনেও পনেরোশো টাকা ই দিতে হয়, আপনার প্রতি, প্রতি মাসে পনেরোশো টাকা ফি দিতে হয়। সেক্ষেত্রে সন্তান প্রতি আমরা তিন হাজার টাকা এই শিক্ষা ভাতা প্রদানের দাবি জানাচ্ছি। যারা ধোলাই ভাতা পান তাদেরকে পাঁচশো টাকা করে ধোলাই ভাতা দেওয়ার দাবি জানাচ্ছি। যাতায়াত ভাতা দেওয়া হয় সরকার থেকে, আপনারা জানেন শুধুমাত্র ঢাকা শহরে তিনশো টাকা। তিনশো টাকায় আপনি এখন একটা টেম্পুতেও উঠতে পারবেন না, প্রতিদিন দশ টাকায় একটা টেম্পুতে ওঠা যায় না। সেজন্য আমরা ঢাকা শহরে প্রতিদিন ন্যূনতম একশো টাকা হারে তিন হাজার টাকা এবং অন্যান্য এলাকার জন্য দুই হাজার টাকা যাতায়াত ভাতা দেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। এরপরে ইউটিলিটি ভাতা, আমাদের যত যান্ত্রিকতা বাড়ছে আমাদের ইউটিলিটি বিলও বাড়ছে, সেজন্য আমরা দুই হাজার টাকা নতুন করে ইউটিলিটি ভাতা ভাতা প্রবর্তন করার দাবি জানাচ্ছি। আপনারা বিভিন্ন সময় বলে থাকেন সরকার আমাদের দুইশো টাকা টিফিন ভাতা দেয়, যেটা একটি হাস্যকর, একটি ছয় টাকা ছেষট্টি পয়সা টিফিনের খরচ পড়ে প্রতিদিন, যে যাতে কোনোভাবেই কারো টিফিন করা সম্ভব হয় না। সেজন্য আমরা এই টিফিন ভাতাকে কর্মদিবস হিসাবে হিসাব করে যে মাসে যদি বাইশ কর্মদিবস হয় তাহলে দৈনিক একশো টাকা হারে বাইশশো টাকা টিফিন ভাতা দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। এছাড়া বৈশাখী ভাতা দেওয়া হয় টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্টকে আমরা ফিফটি পার্সেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাহাড়ি দুর্গম পর্যটন উপকূলীয় অঞ্চলে চল্লিশ পার্সেন্ট ভাতা দেওয়ার জন্য অনুরোধ করেছি। আপনারা জেনে থাকবেন বিভিন্ন পর্যটন এরিয়া, যেখানে একটি পর্যটন এরিয়া সেখানে যে কোনো কিছু কিন্তু